আজকে আমার রেসিপি কাঁচা আমের চাটনি। এখন তো আমেরই সিজন, আর দুপুরবেলা শেষ পাতে যদি এরকম কাঁচা আমের চাটনি থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাঁচা আমের চাটনি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আমি কাঁচা আমটাকে কেটে নেব। আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি চাটনিটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব সর্ষে। আমি কালো সর্ষে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আমটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা আম, আমি কেটে রেখেছিলাম সেই কাঁচা আমটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি নুন হলুদ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার নুন হলুদ আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়েও আবারও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো জল। চাটনিটা কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি ঢেকে দিব আমটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর আম তো খুব নরমই হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা খুলে দিলাম। খুব তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক হাতার মতন এখানে চিনি। আমি এখানে এক হাতার মতো চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুসারে মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। চিনিটা গলে গেলেই আমি নামিয়ে নেব। আমি কিছুটা খুন্তির সাহায্যে আমগুলো ভেঙে দিচ্ছি, একটু যাতে গাঢ় হয় চাটনিটা।
দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। চাটনিটা রেডি, আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল কাঁচা আমের চাটনি। আজকে আমার এই কাঁচা আমের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।